আসসালামু আলাইকুম সকল ভাই বন্ধুগণ, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বর্তমানে আপনাদের যেই জায়গাটা নিয়ে আসছি এই জায়গাটাতে আসলে আমাদের উত্তরবঙ্গের সকল কিং আর কি বিশ্রাম নিচ্ছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা পাশে থেকে দেখেন যে আমি কোন কিং এর কথা বললাম, সবাই একসাথে কারা আছে। আপনি আমি আমরা সবাই যখন উত্তরবঙ্গ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেই বা ঢাকা থেকে উত্তরবঙ্গের উদ্দেশ্যে যখনই আমরা রওনা দেই, আমরা আসলে যেই পরিবহনটায় ভ্রমণ করি সেই পরিবহনটা এখানে বিশ মিনিটের জন্য ব্রেক দেয়। আমি কোন জায়গার কথা বলতেছি আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন। এটা হচ্ছে আমাদের অতি পরিচিত সবার সেই সিরাজগঞ্জ ফুড ভিলেজ। ভাইরে ভাই, এই রাতের বেলা ভ্রমণ না করলে আমি আসলে কখনোই বুঝতাম না যে আমাদের উত্তরবঙ্গ রুটে রাতের বেলা এত পরিবহন চলাচল করে। মানে এক কথায় যেই দিকেই তাকাই না কেন শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। এর ভিতরে যখন আমাদের কিং হানিফের ব্যানার দেখি তখন মনটা এতটাই শান্তি লাগে যে এতগুলা গাড়ি একসাথে। আমি আসলে অনেক আগ থেকেই জানতাম যে পরিবহন জগতে হানিফের সংখ্যা সব থেকে বেশি, কিন্তু আজকে যে একটা তার বাস্তব প্রমাণ পাইলাম এটা আসলে আমি কখনোই ভাবতে পারি নাই। বিশ্বাস করবেন কিনা, এই ফুড ভিলেজে যতগুলা পরিবহন দাঁড়াইছে তার থেকে সব থেকে সংখ্যায় বেশি হচ্ছে হানিফ। এছাড়াও আরো অন্যান্য ব্যানারের গাড়ি আছে, যেমন শ্যামলী আছে, আলবারাকাত আছে। মানে এক কথায় আমাদের উত্তরবঙ্গের যে ফেমাস ব্যানারের গাড়িগুলো সব গাড়ি এইখানে এই মুহূর্তে দাঁড়াই আছে। এই মুহূর্তটা আমি কোনোভাবেই মিস করতে চাইতেছি না, যার কারণে আমি আমার মোবাইল ফোনের ক্যামেরাটা বের করে ভিডিও করা শুরু করে দিলাম আর পরবর্তীতে আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আমি আসলে গাড়িতে উঠছি টাঙ্গাইলে, তো এক ঘন্টা পরে আর কি এখানে এসে যাত্রা বিরতি দেওয়া হয়, যার কারণে আমি বেশি কিছু খাই নাই বা আমার বেশি ক্ষুধা লাগেও নাই। তবে ভাই এই ফুড ভিলেজের আশেপাশে যে দোকানপাটগুলো আছে এই দোকানপাটগুলোয় জিনিসের মূল্য একটু বেশি। আমাদের গাড়িটা যেহেতু থামার পরে আমাদের বিশ মিনিট সময় দিছে, তো সবাই যে যার মতো খাইতেছে। তো আমি আর কি এতগুলা গাড়ি দেখে আমার মাথা ঘুরে গেছে, যার কারণে আমি ভিডিও করতেছি। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, এই গেটটা কে কে চিনেন আর এই গেটটার ভিতর দিয়ে কে কে প্রবেশ করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে উত্তরবঙ্গ থেকে যারা আর কি ভ্রমণ করে তো অবশ্যই তারা এই ফুড ভিলেজটা চেনার কথা আর এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করার কথা। আপনারা উত্তরবঙ্গ থেকে ঢাকা যাওয়ার পথে বা ঢাকা থেকে উত্তরবঙ্গ আসার পথে যদি কখনো এই ফুড ভিলেজটায় নামেন, বিশেষ করে রাতের বেলা আপনারা আপনাদের ফোন এবং মানি ব্যাগ খুব সাবধানে রাখবেন এখানে। আর বিশেষ করে এই রাতের বেলা এই ফুড ভিলেজটার চিপায় চাপায় যাবেন না। তার থেকেও বড় কথা হচ্ছে আপনি যখন গাড়ি থেকে ফুড ভিলেজে নামবেন তো অবশ্যই আপনার গাড়ির নামটা কি এবং গাড়ির নাম্বারটা খুব ভালো করে দেখে মনে রাখবেন। প্রতিদিন এইখানে এরকম অনেক ঘটনা ঘটে যে গাড়ি যাত্রী রেখেই চলে যায়। অবশ্যই আপনারা এইখানে নামার সময় এই জিনিসটা মাথায় রাখবেন। ফুড ভিলেজের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যাত্রা শুভ হোক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।